হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার একটি নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু পার্কে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পার্কের মধ্যে। আর এখানে দেখো প্রথমেই একটা বুদ্ধদেবের মূর্তি। আর এদিকে কিন্তু দেখো বন্ধুরা, ইতিহাস বইতে যেরকম আগে দেখতাম না, মানে পিরামিডের মতো দুই সাইডে দুটো দাঁড় করানো রয়েছে কিন্তু।
কোনটা ভীম বাবু?
কোনটা ভীম বাবু বলো?
ওই তো মোটাটা।
কোনটা ভীম? কোনটা ভীম? কোনটা?
অরেঞ্জ কালারের প্যান্ট পরে আছে।
হ্যাঁ।
আর এগুলো দেখে কিন্তু বাবু খুব খুশি হয়ে গেছিলো, কারণ ও এগুলো কার্টুনে দেখে টিভিতে, এগুলো কিন্তু এখানে রয়েছিল, তাই জন্য ও ভীষণ খুশি হয়েছিল এখানে এসে। কিন্তু চারিদিকে ছিল সবুজ আর সবুজ, আর এদিকে ছিল সুপারম্যান। আর এদিকে দিয়ে আর কি ভিতর দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা। তো চলো ভিতরে যাই, গিয়ে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রয়েছে আরও, তোমরাও দেখবে। আর এটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে ছিল না, ওই 40 মানে আধ ঘন্টা মতো গেলেই হয়ে যাবে। তো আর কি এটা নীলাঞ্জনা পার্ক বলে, তো আমরা এখানেই চলে এসেছিলাম আজকে। তো চলো আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। আর একদিন যে মেয়েটা আর কি সত্যি মানে কোথাও যাওয়ার জন্য মানে কাঁদতো, সে কিন্তু আজকে অনেকই ঘুরছে, খুব হ্যাপি আমি। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি মানে অনেকই ঘুরি, খুবই ভালো লাগে, মজাও করি। আর এদিকে দেখো তোমরা চারিদিকে আর কি পশু পাখি অনেক ছিল সাজানো, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তো চলো আরও ওদিকটা অনেক কিছু আছে তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো অনেক মানে ABCDর মতো মানে অক্ষরের নাম লেখা আছে, যে যার নামের অক্ষরের ওপর বসে কিন্তু ছবি তোলা হয়েছিল। আর এখানে বড় একটা স্লাইডিং করা আছে জিরাফের মধ্যে। আর এদিকে কিন্তু বাবু এখানে এসেই প্রথমেই এই দোলনাটার ওপর উঠে গেছিলো। আর এটা কিন্তু মাথা ঘোরায় প্রচণ্ড, তাই জন্য কিন্তু বাবুকেও নামিয়েও নিয়েছিলাম খুব তাড়াতাড়ির মধ্যেই, কারণ মাথা ঘোরে এটাতে ঘুরলে, একদিক থেকেই ঘোরে তো। আর আজ কিন্তু আকাশটাও খুব সুন্দর ছিল, দারুণ। আর এদিকে দেখো তোমরা, মানে এটা ওঠার জন্য দেওয়া ছিল, ওদিকে ছিল দোলনা। আর এদিকে আরও দেখতে পাবে তোমরা স্লাইডিং আছে, স্লাইডিং করার জন্য। আর আরও এইদিকেও রয়েছে, আরও কয়েকটা দোলনাও রয়েছে। তো চলো আমরা আর কি এবার স্লাইডিংয়ে চাপবো। তো প্রথমে আর তো একটু প্রথমে দোলনার মধ্যে চেপে নিচ্ছি, কারণ এই দোলনা কিন্তু অনেক চড়েছি আগে ছোটোবেলায়, তো এখন দেখতে পেয়ে একটু চেপে নিলাম, খুব ভালো লাগছিল চাপতে কিন্তু। আর এদিকে কিন্তু এরা দুজন মিলে আর কি, দিদিভাই আর তোমাদের দাদাভাই দুজন মিলে আর কি এটার মধ্যে বসেছিল।
বাবা যেরকম ক্ষয়ে যাবে। নাও নাও নাও, দাঁড়া বাবু, তুমি দাঁড়াও।
আর এদিকে ছিল বাবু। তো সবাই মিলে কিন্তু খুব মজা করছিলাম আমরা।
তো চলো ফাইনালি কিন্তু এবার আমরা স্লাইডিংয়ে চাপবো। আর প্রথমে আর কি দিদিভাই স্লাইডিং চাপছিল, তো দিদিভাইয়ের পর আর কি বাবু। তো এত মানে মজা লাগছিল, হাসিও পাচ্ছিল, ভয় ভয় করছিল আর কি সবাই। তো আমি যখন চেপেছিলাম তখন তো আর এক কাণ্ড। আর বাবু কিন্তু একটুও ভয় পাচ্ছিল না, বাবু কিন্তু বেশ ভালোই করছিল, ও তো ছোটো আর ও এমনিতে স্লাইডিং চাপে, তো ও কিন্তু ভালোই করছিল, কিন্তু আমাদের একটু ভয় ভয় লাগছিল পড়ে যাবো কি না। আর এরপরে কিন্তু আমি মানে কি বলবো, আর হাসি ধরে রাখতে পারছিলাম না আমি, মানে এতদিন পর চেপেছি আর এই যে পড়ে যাওয়ার ভয় করছিল, মানে এখনই আমার হাসি পাচ্ছে। তাহলে মানে এত মানে কি বলবো এতটাই ভয় লাগছিল যে নামতেই পারছিল না, কিন্তু তোমার দাদাভাই বললো হ্যাঁ নামো আমি ধরে নেব। তো লাস্টে ফাইনালি নেমেই পড়েছিলাম। আর তো চলো এরপর ওদিকটাও ঘুরে দেখাই তোমাদেরকে। এদিকে ছিল একটা, এখানে বাবু এর সঙ্গে হাত মেলাচ্ছিল। প্রথমের দিকে কিন্তু বাবু ভয় করছিল, কিন্তু এরপর কিন্তু ও আর ভয় পেল না, ঠিক হয়ে গেছিলো। আর এদিকে দেখো ছিল ফুলের গাছ, তো যেহেতু গরম পড়ে যাচ্ছে এবার কিন্তু ফুলের গাছগুলো তাই মরে যাচ্ছে, মানে বেশি আর এর সেরকম নেই। তো চলো ওদিকটা থেকে একটু ঘুরে আসি, ওদিকে কি রয়েছে দেখি। আর এদিকে বোট ছিল, কিন্তু আমরা চাপলাম না, বাবু ভয় করছিল তাই জন্য আর চাপিনি। আর এদিকে ছিল একটা বড় একটা ঈগল পাখি, দেখো এর নিচে দাঁড়িয়ে ছবিও তুলেছিলাম। হ্যাঁ, এগুলো আর কি ছবি তুললে খুব সুন্দর আসে। তো চলো অনেক ঘোরাঘুরি মজা হলো, এবার কিন্তু বাড়ি ফেরার পালা, কারণ সন্ধেও হয়ে গেছিলো, সন্ধে নেমে এসেছিলো। আর এখানে কিন্তু দেখো সন্ধে হয়ে যাওয়ার পর ফোয়ারাটা চালিয়ে দিয়েছিল, কত সুন্দর লাগছে কিন্তু দেখতে, অসাধারণ লাগছে দেখতে একদম। আর এদিকে কিন্তু গাছগুলো দেখো কালারিং লাইট দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, মানে একদম অসাম, কি বলবো, খুব ভালো লাগছিল কিন্তু ওখানটাতে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু অনেক সন্ধে হয়ে গেছিলো তাই কিন্তু বাড়িও ফিরতে হবে। তো চলো বন্ধুরা, তোমার সঙ্গে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আজকে ঘুমিয়ে পড়ছি, এখন রাত 12টা বাজে, তো বেশি আর জাগার ইচ্ছে নেই। তো চলো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।